আজকের গল্প সৎকার। অনেক রাত্রে স্ত্রীর দেহ সৎকার করে বাড়ি ফিরলেন ননীবাবু। 40 বছরের জীবন সঙ্গিনীকে এক মুঠো ছাই বানিয়ে গঙ্গার জলে ভাসিয়ে এসেছেন সদ্য। কয়েক ঘন্টায় অনেক বেশি বৃদ্ধ হয়ে গেছেন ননীবাবু। গভীর রাতে তার ঝুঁকে পড়া দরজা খুলে একাকী প্রবেশ করে অন্ধকারে। পাশের ঘরে ঋষিতা আজ বিকেলেই ছুটি কাটিয়ে বাড়ি ফিরেছে। পাড়ায় ঢুকতেই শুনেছে কাকিমার অকস্মাৎ চলে যাওয়ার খবর। খানিকটা কান্নাকাটিও করছে সে। গত এক বছর একই উঠোনের দুপাশে বাস করত ঈশিতা এবং ননীবাবু। টাকার অভাবে একটি এক কামরার টিনের চালের ঘর ভাড়া দিয়েছিলেন সদ্য কলেজ ভর্তি হওয়া ঈশিতাকে। নিজেরা থাকতেন পাশের টালির ঘরে। দুই অভাবী মানুষের সুখের গণ্ডি টানা দুটি বলয়। রাতের বেলা কাকিমা ঈশিতাকে ডেকে তরকারি দিতেন। সারা দিন পড়াশোনা করে কি যে হাত পুড়িয়ে রান্না করে মেয়েটা। কাকুর ফেরার অপেক্ষায় ছিল ঈশিতা। আওয়াজ পেতেই এক গ্লাস জল নিয়ে উঠোন পেরিয়ে চলে যায় পাশের ঘরে। মানুষটা আজ বড় একা, পাশে কেউ নেই। হাতের আলতো ছোঁয়ায় খুলে গেল টিনের দরজা। অভ্যস্ত পায়ে মাথা ঝুঁকিয়ে ভেতরে প্রবেশ করল ঈশিতা। একটিমাত্র ঘর, দুটি ভাগ করে শোয়ার এবং খাওয়ার ব্যবস্থা। মাঝে কোমর বরাবর ইটের গাঁথনি, এপাশে মেঝেতে পাতা মাদুর, অবিন্যস্ত মলিন চাদর ও দুটি দোমড়ানো বালিশ। দেয়ালের ওপাশেই হারিকেনের হালকা গেরুয়া আলোয় বেশ স্পষ্ট সবকিছু। কাকু পেছন ফিরে বসে খাচ্ছেন। খানিকটা অবাক হল ঈশিতা। কি খাচ্ছেন তিনি? কখনই বা বানালেন খাবার? সে জেনেছে কাকিমা দুপুরে স্ট্রোক হয়েছিল, ডাক্তার ডাকার আগেই সব শেষ। তবে কি রান্না করার পরেই? নিঃশব্দে কাকুর পেছনে এসে দাঁড়াল ঈশিতা। কিন্তু আড়ালের ওপারে চোখ যেতেই যা দেখল তাতে তার হৃৎপিণ্ড মুহূর্তের মধ্যে স্তব্ধ হয়ে গেল। হাত পা নিমেষে বরফ হয়ে অচল হয়ে গেল। শুধু তার হাত থেকে খসে পড়া জলের গ্লাসের আওয়াজে খানচুর হয়ে গেল নৈশব্দ।
কাকু পেছন ফিরে বসে তৃপ্তি করে খাচ্ছেন, আর রোজকার মতোই কাকিমা সামনে বসে খাবার বাড়ছেন। হারিকেনের আবছা আলোয় কাকিমার চেহারা স্পষ্ট। সেই একই ডুরে কাটা শাড়ি, গোলগাল মুখ, এক হাঁটু মুড়ে কাকুর মুখের দিকে চেয়ে আছেন পরম স্নেহে। ঈশিতাকে দেখে স্মিত হেসে বললেন, আজ তোর জন্য মাছের টক বানিয়েছিলাম রে, সে আর দেওয়া হলো না রে মা। বাকরুদ্ধ ঈশিতা যেন অসার জড় পদার্থ। কাকুর দিকে চেয়ে কিছু বলতে চাইল সে, যেন মনের কথা বুঝেই ঈশিতার দিকে ঘুরে তাকালেন ননীবাবু। আস্তে আস্তে বললেন, কি হলো রে তোর? তোর কাকিমা আর আমি একদিনের জন্য কেউ কাউকে ছেড়ে থাকিনি, তাইও ফিরে এলো। ভয় করিসনি মা, ও তো তোর কাকিমা। ঈশিতার শরীরে খানিকটা রক্ত সঞ্চালন হল। কোনক্রমে সারা শরীরের বল একত্রিত করে সে এক ছুটে বেরিয়ে গেল ঘর ছেড়ে। পেছনে শোনা গেল বৃদ্ধ যুগলের চাপা হাসির শব্দ। বেশ বেলার দিকে ঘুম ভাঙল ঈশিতার। মাথা তখনও লোহার বলের মতন ভারী। সে ঘুমিয়েছে না অচৈতন্য হয়ে পড়েছিল নিজেও জানে না। ঘুম ভাঙল একটা শোরগোলে। বেরিয়ে দেখে পাড়ার দু চারজন কর্তা জড়ো হয়েছে উঠানে। কী সব আলোচনা চলছে। ওরা যা জানালো তাই রকম। কাল রাত্রে স্ত্রীর দেহ সৎকার করে ননীবাবু অনেকক্ষণ ঘাটে বসেছিলেন। তারপর জোয়ার এলে সেখান থেকেই নদীতে ঝাঁপ দেন। ওনার দেহ আজ সকালে উদ্ধার হয়েছে 15 কিলোমিটার দূরে। সৎকারের ব্যবস্থা করতে হবে। এসে তার দেরি করেনি ও ঘর ছাড়তে। শোনা যায় প্রায় রাতে নাকি ননীবাবুর টালির ঘরে আজও হারিকেনের আলো দেখা যায়।